PR পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই।
PR পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
এই PR নিয়ে আমাদের আরো জোরে সোরে ভাবতে হবে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Zubayer। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব PR পদ্ধতিতে নির্বাচন কি আর কেনই এই বিষয়টি নিয়ে বর্তমান বাংলাদেশে এতই বেশি আলোচনা এবং সমালোচনা। PR, proportional representations বা আনুপাতিক হারে নির্বাচন। এই পদ্ধতিতে সংসদে আসন ভাগ হয় জনগণের ভোটের অনুপাতে। আমাদের জাতীয় সংসদে মোট 300টি আসন আছে। ধরুন বাংলাদেশের জাতীয় নির্বাচনের ফলাফল এমন হলো, বাংলাদেশ জামায়াত ইসলাম পেয়েছে 40% ভোট, বিএনপি পেয়েছে 35% ভোট, জাতীয় পার্টি পেয়েছে 15% ভোট, আরও স্বতন্ত্র ও অন্যান্য দল মিলিয়ে পেয়েছে 10% ভোট। এখন যদি আমাদের সংসদে 300 আসনে PR system হয়, তাহলে ফলাফল হবে জামায়াতে ইসলাম পাবে 120টি আসন, বিএনপি 105টি আসন, জাতীয় পার্টি 45টি আসন ও অন্যান্য স্বতন্ত্র দল 30টি আসন। অর্থাৎ প্রতি দল তাদের মোট ভোটের অনুপাতে আসন পাবে। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে সিস্টেমে নির্বাচন হয় তাকে বলা হয় FPTP, the first post the past পদ্ধতি। অর্থাৎ যে প্রার্থী বেশি ভোট পায় সেই আসন জেতে। ফলে কোনো দল যদি কিছু এলাকায় হেরে যায়, মোট ভোট বেশি থাকলেও সংসদে খুব আসন কম পায়। সহজভাবে বুঝতে চাইলে FPTP মানে নকআউট ম্যাচ, একবার হারলেই বাদ, আর PR মানে পয়েন্ট টেবিল, কে কত রান বা পয়েন্ট পেল তার ভিত্তিতেই ফলাফল দেওয়া হয়। তাহলে বন্ধুরা, বাংলাদেশে যদি PR system চালু হয়, আপনারা কি মনে করেন এতে কি গণতন্ত্র আরো শক্তিশালী হবে, জনগণের অধিকার আদায় করা সম্ভব হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।